ভগবান ভক্তের সেবা করে, ভলিউম নাম্বার টু। এখন আমি শুরু করব মহাপ্রভু তিনি এই কিভাবে তার ভক্তের সেবা করেছেন এবং তার কি আদর্শ তিনি এই জগতে রেখে গেছেন। বলা হয়েছে মহাপ্রভু চৈতন্য চরিত্র বলছেন, কৃষ্ণ ভজিবার যার আছে বিলাস, সেই ভজুক কৃষ্ণের মঙ্গল প্রিয়দাস। সবার শিকায়ে গৌরচন্দ্র ভগবানে, বৈষ্ণব সেবা প্রভু করিয়ায় আপনে। কিভাবে সেবা করেন মহাপ্রভু? সাজি বহে ধুতি বহে লজ্জা নাহি করে, সম্ভ্রমে বৈষ্ণবগণ হাত অসি ধরে। বৈষ্ণব বলিয়া মোরে কভু না পরিহরিবা, এই বর মোরে কভু না পরিহরিবা। সাধুর চরণ ধুলি লয় বিশ্বম্ভর, আশীর্বাদ সবাই করেন বহুতর। কিভাবে? চৈতন্য চৈতন্য ভাগবতে নিগড়ায়ে বস্ত্রকার করিয়া যতনে, ধুতি বস্ত্র তুলি করে দেন তো আপনে করে, মানে হাতে উঠে দেন। কুশ গঙ্গা মৃত্তিকা কাহারও দেন করে, সাজিবহে কোনোদিন চলে কারো ঘরে। সকল বৈষ্ণবগণ হায় হায় করে, কি করো কি করো তবু করে বিশ্বম্ভরে। এই মতো প্রতিদিন প্রভু বিশ্বম্ভর, আপন দাসের হায় আপন কিঙ্কর। অর্থাৎ কত নগণ্য সাজিবয়ে কি না সেবা করেন মহাপ্রভু। ঠিক এইভাবে আপনারা শুনবেন স্বয়ং রামচন্দ্র ভগবান তার ভক্তের সেবার জন্য নিজে কতটা নগণ্যতম, এমনকি কতটা দৈন্য প্রকাশ করেছেন। লক্ষ্মীনারায়ণ তিনি করেছেন, কৃষ্ণ তিনি কি সেবা করেছেন, কি বলছেন এখন আমি শুধু বলবো কে কি বলেছে, আর তারপরে একের পর এক সেবার দৃষ্টান্ত দিব। সবাই মন দিয়ে শুনবেন। অনন্য চিন্তান্তমাং যে জন পর্যুপস্যতে, এই শ্লোকের ব্যাখ্যা আমরা জানি। ভগবান তার ভক্তের জন্য কতটা বোঝা নিয়ে যান। বোঝা নিয়ে যান কি বোঝা ভগবান তো চাপানেই না ভক্তদের মাথায়। একসময় একটা গোপী তিনি কলসি নিয়ে, মাথায় একটা কলসি, দুই হাতে দুটো কলসি আছে, আর উপরেও কলসি আছে, কেন যমুনার থেকে জল নিয়ে আসবেন। তো জল আনতে গেছেন, ভুলবশত কৃষ্ণের সঙ্গে গল্প করতে করতে মধ্যের যে কলসিটা, যে কলসিটা নেয় তার থেকে বড় কলসি নিয়েছে। তো কলসিগুলো এক এক করে সাজানো আছে, খালি কলসি কোনো রকম দিয়েছে গল্প করতে করতে, আর হাতে কলসি নিয়ে নিয়েছে। তিনি যখন যমুনার তীরে জল ভরে প্রথম কলসি রেখেছেন, দ্বিতীয় কলসি তৃতীয় কলসিটা রাখতে গেছে, আর হাতে পাচ্ছে না, কেন ওই কলসিটা বড় নিয়ে গেছে, আর দুই হাতে দুটো কলসি। তো কৃষ্ণকে অনেকবার রিকোয়েস্ট করলো, অনেকবার, প্লিজ কৃষ্ণ তোমার পায়ে দোকানে ধরে তুমি এই কলসিটা আমার উঠিয়ে দাও, মানে এই কলসিটা আমি কিভাবে নিয়ে যাব।
খালি কলসি কেন নিয়ে যাবো বা কেন কিভাবে ধরবো? তুমি প্লিজ আমার এই কলসিটা একটু আমার মাথায় উঠিয়ে দাও। তোমার বাবা ভালো, তোমার মা ভালো, তোমার গোষ্ঠী চোদ্দ পুরুষ ভালো, খুব সুন্দর, তোমার মার মন এত সেই। কৃষ্ণ উঠালো না। বলতে বলতে গোপী কান্না করে ফেললেন। গোপী একটা গাছের সাহারা নিয়ে কোনো রকম ওই কলসিটা অনেক রিস্ক নিয়ে মাটির উপরে উঠালেন। মাটির কলসি পড়লে তো ভেঙে যাবে, শ্বশুর শাশুড়ি গালাগালি দেবে। যখন তিনি আসলেন বাড়িতে, আসার সাথে সাথে শুধু ভগবানকে একবার বললেন কৃষ্ণ বলে বলেছেন, কারণ উপরে কলসিটা পাড়তে হবে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ তিনটা কলসি নামিয়ে দিলেন। তখন গোপী মুখের দিকে তাকিয়েছেন, আচ্ছা আমি তোমাকে কলসি উঠানোর জন্য কান্না করে ফেললাম, কত অনুনয় বিনয় করলাম, তুমি কলসিটা নামা উঠালে না, আজ তুমি কলসিটার সঙ্গে সঙ্গে নামিয়ে দিয়েছ। বলছে গোপী তুমি জানো না, আজ পর্যন্ত আমি কোনোদিন আমার ভক্তের মাথায় আমি বোঝা উঠাই না, আমি আমার ভক্তের বোঝা বহন করি। আমি প্রতিজ্ঞা করেছি আমার নাম সত্যবাক, আমি কেন ভক্তের মাথায় বোঝা উঠাবো, আমি তো বহন করি। তো ভগবান তার কিভাবে সেবা করেন, যেমন সুদামার সেবা করেছিলেন আমরা দেখছিলেন কৃষ্ণ, এইরকম ভক্তের কত কতভাবে সেবা করছেন ক্রমান্বয়ে। আমি তার আগে যেখান যেখানে শাস্ত্রে বর্ণনা করেছে ভক্তের মহিমা, যে যে শ্লোক দিয়ে আলোচনা করেছে সেটা শোনাবো, তারপরে একের পর এক আমি লীলা আলোচনা করব। কৃষ্ণ উদ্ধবকে তিনি যখন এই জগৎ থেকে চলে যাবেন তখন তিনি উপরে দিয়ে বলছেন, মদ ভক্ত হে উদ্ধব, মদভক্ত আমাকে তুমি পূজা করছো, সেবা করছো, মদভক্ত পূজাব্য অধিক সর্বভূতেষু মন্মতে। আমার ভক্তের সেবা আমি বলছি সবচেয়ে আমার প্রিয়। যেমন দেখবেন রাজা যুধিষ্ঠির মহারাজ যখন রাজস্ব যজ্ঞ করছেন, কৃষ্ণকে তিনি পূজা করেছেন এবং আদ্য পূজা কৃষ্ণকে দিয়ে হয়েছেন। তখন শিশুপাল নিন্দা করেছিলেন, তার ভগবান তাকে হত্যা করেন। কিন্তু সব সেবা করার ফলে সব রাজস্ব যজ্ঞ মিটিং হয়ে গেছে, সেবা হবে, সবাইকে সেবা ভাগ করে দিয়েছেন। কৃষ্ণ বলছে, ভাই আমি কিন্তু মানে ফকটে খাবো না, আমি কিন্তু সেবা করব। বলে আপনি সেবা করবেন? বলে হ্যাঁ। আরে কোনো সেবা তো বাকি নেই, আপনি করবেন কোন সেবাটা? বলে না না, আমার সেবা আমি কাউকে দেইনি, আমার সেবাটা আমি বাঁচিয়ে রেখেছি। যুধিষ্ঠির মহারাজ বলছে, অর্জুন বলছে, সবাই পঞ্চ বলছে, কোনো সেবাই নেই, আপনি করবেন কোনটা? বলে না, আমার সেবা তোমরা জানো না, আমার সেবা আমি যত সাধু সন্ত আসবে না সবার চরণ আমি ধোয়াবো, আর যত সাধু সন্ত প্রসাদ খাবে তাদের এঁঠো থালা আমি ফেলবো। বলছি এ কি করে সম্ভব, এটা আমরা কি করে করতে দিতে পারি? বলে দেখো ভাই, যদি করতে না দাও এই সেবা তাহলে আমি Hare_Krishna.
কিন্তু কৃষ্ণ চলে যাবেন, ঠিক সেই সেবাই করলেন। এবং কৃষ্ণ এই ভক্ত সেবা করার জন্য কতটা সহন ক্ষমতা আপনি চিন্তা করতে পারবেন না। দুর্বাসা মুনি চলে গেছেন, রুক্মিণীর ইচ্ছা হলো আমি একটু সাধু সেবা করব। পাশে কি আছে, ভগবান ধ্যানস্থ হয়ে রুক তখন দুর্বাসা মুনি এসেছিলেন দ্বারকায় তপস্যা করতে, একটু দূরে একটা জায়গা আছে দুর্বাসার তপস্থলী, তো তাকে সংবাদ দিয়ে নিয়ে এসছেন। দুর্বাসা ভগবান পরমাত্মা তাকে সেইভাবে জাগরণ করেছেন। দুর্বাসা বলছে ঠিক আছে সেবা করো। এমন দুর্বাসা আছে, এমন রুক্মিণী সেবা করছে পাচ্ছে না। একদিন দুর্বাসা বলছে আমি একটু দ্বারকাপুরী ঘুরবো, তো রথের ব্যবস্থা করো। রথের ব্যবস্থা করছে, ঘোড়া নিয়ে এসে, ঘোড়া না তোমরা দুজন টানবে, একদিকে রুক্মিণী একদিকে কৃষ্ণ। হ্যাঁ, রুক্মিণী অত্যন্ত কোমল শরীর, আমি যাই হোক ইচ্ছা হয়েছে যখন, তারা রুক্মিণী আর কৃষ্ণ টানছে। আর এত গরম, রুক্মিণীর বুক ফেটে যাচ্ছে পিপাসায়, আর দুর্বাসার হাতে আছে পায়েসের একটা বাটি, খাচ্ছে আর দেখছে দ্বারকাপুরী, আর ওরা দুজন টানছে রথ। এই করতে করতে একটু ঘুমিয়ে গেছে। আর তখন রুক্মিণী দেখছে দুর্বাসা ঘুমাইছে, কারণ কখন সাপে বর দেবে মানে কোনো ঠিক নেই, তুষ্ট হলে বা আবার সারা পৃথিবীকে একদম স্বর্গ হাতে দিয়ে দেবে, আর যদি রেগে যায় তো Hare_Krishna. তো হঠাৎ গাড়িটা থেমে গেছে, দেখে কৃষ্ণকে বল, রুক্মিণী বলছে আমার বুক ফেটে যায়, তুমি এক কাজ করো না, একটু জলের ব্যবস্থা করো না। তো সেখান থেকে কৃষ্ণ বুড়ি আঙুল দিয়ে চাপ দিয়ে ওখান থেকে কৃষ্ণ পাদপদ্ম গঙ্গা, আপনারা দরকার দেখবেন গঙ্গা প্রকট করে সেখানকার জল খাচ্ছে। সঙ্গে সঙ্গে দুর্বাসা রেগে গেল, এই আমার বিনা পারমিশন তুমি জল খাচ্ছ, রেগে গেছে, যাও তোমার বারো বছর কৃষ্ণের সঙ্গে বিচ্ছেদ হবে, অভিশাপ দিয়ে দিল। রুক্মিণী তো একদম স্তব্ধ হয়ে গেছে। কৃষ্ণ বলছে শোনো, এই নাও আট, এই পায়েস নাও, লাগাও সমস্ত গায়ে। সমস্ত গায়ে লাগিয়েছে, পায়ের নিচে লাগায়নি। বলছে আমি তোমাকে বললাম না সমস্ত গায়ে লাগাতে, কোথাও বাকি থাকবে না। বিশ্বের ভিতরে এমন কোনো অস্ত্র নেই যা তোমাকে স্পর্শ করতে পারে, তুমি আমার কথা রেখেছ, সমস্ত গায়ে তুমি পায়েস লাগিয়েছ, কিন্তু পায়ের নিচে তুমি লাগাওনি। কি করে লাগায়? এটাই একমাত্র ওই অস্ত্র যদি কোনোদিন কোথাও তোমার আঘাত করবে, তার পায়ের নিচে আঘাত করবে। ঠিক সেই রকমই ভক্তের সেবা করতে অনেক ধৈর্য দরকার আছে, অনেক নিষ্ঠা দরকার আছে, অনেক তপস্যা দরকার আছে। তো সেই জন্য বিশেষ করে যারা ভগবানের ভক্ত তাদের সেবা করতেও খুব সাবধানী হয়ে থাক করতে হবে। তো এরপরে আপনারা শুনবেন, বর্ণনা করা আছে ব্রহ্মবৈবর্ত পুরাণে, সেখানে ভক্ত সঙ্গে ভ্রমতৈব সায়ব সততম হরি চক্রারক্ষিত ভগবান ভক্ত ভক্ত জনপ্রিয়। ভগবান ভক্তের সঙ্গে নিরন্তর ঠিক ছায়ার মতো অবস্থান করেন, শুধু অবস্থান না, সাথে সাথে থাকেন এবং শুধু সেইভাবে থাকেন না, তিনি সুদর্শন চক্র দিয়া সদা সর্বদা ভক্তকে রক্ষা করেন। কেননা ভক্তের সেবাই হলো ভগবানের জন্য অত্যন্ত প্রিয় এবং আনন্দদায়ক। বিশেষ করে শ্রীমদ্ ভাগবতমে নবম স্কন্ধের চতুর্থ অধ্যায়ের আটষট্টি নম্বর শ্লোক, যেখানে ভগবানকে ভগবান ভক্তদেরকে কতটা ভালোবাসেন এবং ভক্তের জন্য কি না করেন বর্ণনা করা হয়েছেন। অহং ভক্ত পরাধীন অস্বতন্ত্র ইব দ্বিজঃ সাধুভিগ্রস্ত হৃদয়ে ভক্তের ভক্ত জনপ্রিয় নহম আত্মনাম আত্মনাম নস্য সম্বৈ মদ্ভক্তই সাধু বৈষ্ণব শ্রীঅংশ আন্তক্তিক ব্রহ্ম যেসম গতিমহম পরহ। বলছে ভগবান, হে দুর্বাসা, তুমি আমার কাছে কেন এসছো? অম্বরীশ কাছে যাও। না না, আপনি আমাকে রক্ষা করুন। বলে না না, অহম ভক্ত পরাধীন অহং অসন্তর দ্বিজ, আমি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ভক্তের বশীভূত, আমি স্বতন্ত্র নই। সেই জন্য আমার ভিতরে বিন্দুমাত্র স্বতন্ত্র নেই। আমার সরল চিত্ত ভক্তরা আমাকে তাদের হাতের মধ্যে রেখেছেন বা রেখে থাকেন। ভক্তগণ আমাকে ভালোবাসেন, আমি তাদেরকে ভালোবাসি। এই জন্য আমি সাধু স্বভাব ভক্তদের ছেড়ে, এমনকি আমি আমার নিজেকে, এমনকি আমার স্ত্রী সহধর্মী অর্ধাঙ্গিনী লক্ষ্মীকে পর্যন্ত চাই না। সেই জন্য হে ভক্ত, হে দুর্বাসা, যে ভক্ত আমার ভক্ত, তারা স্ত্রী পুত্র গৃহ গুরুজন প্রাণ ধন এ হলো পরলোক, সবাইকে ছেড়ে কেবল আমারই স্মরণে এসেছে। ইনাদের ছাড়া সংকল্প আমি কিভাবে করতে পারি? যেমন সতী স্ত্রী আপনার পতিব্রতা নিষ্ঠা রূপ সেবাদ্রা সদাচারী পতিকে নিজের বশে রেখে নেয়, তদ্রূপ ভক্ত আমাকে তাদের হৃদয়ের প্রেম রূপ দড়ি বন্ধনে তাদের হাতের মতো রেখে দেয়। আর সেই সমদর্শী ভক্তের আমি কি করে ত্যাগ করতে পারি? তুমি যদি সম্ভব হয় তুমি চলে দাও। তুমি জানো না আমি আমার ভক্তের সেবার জন্য আমি কি না করতে পারি। সুতরাং যেখানে বিশেষ করে রামায়ণের একটা শ্লোক আছে, ভগবান রামচন্দ্র বলছেন, কান্তা প্রাণ অধিক শশন্নহিক অপি তত অধিক ভক্তান দেশি স্বয়ংসাতে তুন্নতর্যতি তম বিভু। লক্ষ্মী ভগবানের অত্যন্ত প্রিয়, লক্ষ্মীর ন্যায় ভগবানের আর কেউ প্রিয় নেই। কিন্তু সেই লক্ষ্মী যদি কোনো সময় তার ভক্তের প্রতি একটু বিদ্বেষ এবং অন্যরকম কোনো মনোভাব পোষণ করে, মুহূর্তের মধ্যে আমি আমার লক্ষ্মীকে পর্যন্ত আমি ছেড়ে দিতে দ্বিধা করি না। ঠিক এর পরের ভলিউম নাম্বার থ্রি, শুধু আমি বলবো রামচন্দ্র ভগবান বিভীষণ তিনি একবার তার রথের চাকায় এক ব্রাহ্মণ আঘাতপ্রাপ্ত হয়, তখন সবাই বিভীষণকে আটকে দেয়। তখন ভগবান যখন শুনতে পেলেন বিভীষণের এই অবস্থা, ভগবান সেখানে গেলেন এবং ভগবান সেখানে গিয়ে ব্রাহ্মণদেরকে তিনি কি বলেছেন, ঠিক একই ঘটনা আমরা আমি পরেরটাই বলবো পরের পার্টে, যেখানে চতুষ্কুমার যখন চলে গেছেন, কোথায় চলে গেছে? বৈকুণ্ঠে জয় বিজয় বাধা দিয়েছে। ভগবান এসে তাদেরকে কতভাবে অনুনয় ব্যয় করে তাদের জন্য ক্ষমা চাইছেন, সেটা আপনারা পরের পাঠে শুনবেন। Hare_Krishna.